বন্ধুরা, আজকের ভিডিওটা একদম স্কিপ করবেন না। এইসব জায়গাগুলো ওই যে ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল ওইগুলো লাগানো হবে। আর এইদিকে দেখেন লাগছে বন্ধু, এটা কিন্তু অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকা, তো এখানে নতুন করে প্রজেক্ট শুরু হয়েছে। তো চলুন ওইদিকে দেখে আসি। বন্ধুরা, এই যে চা বাগান দেখছেন, তো এই মালিকের সঙ্গে আমার কথা হয়েছে। ওনার কিছু জায়গা দেখা যাচ্ছে এই গাছগুলো অনেকদিন হয়ে গিয়ে ড্যামেজ হয়ে গিয়েছে, যেরকম এই এনার কিছু বাগান এরকম ড্যামেজ হয়েছে, তাই উনি নতুন করে ফলের কিছু আইটেম লাগাতে চাইছে। ওই জন্য প্রথম একটা গাড়ি এনেছিলাম, আবার একটা পিঙ্ক কাঁঠাল দিয়েছি, ভ্যারাইটিস কিছু উনি লাগাবে। তো এই দেখেন কত সুন্দর মানে চা বাগান। আমাদের ওইখানে তো চা বাগান মানে নেই টোটালি, নর্থ বেঙ্গল ছাড়া পাওয়া যায় না। এর কিছু চারাই আমি নিয়ে যাবো। আর এই কোম্পানিতে বিশাল বড় একটা কোম্পানি। যাই হোক, মোটামুটি ইনি সাকসেসফুল যদি হয়, মানে এই দেখা যাচ্ছে জলপাইগুড়ি বা মেঘালয়ের কাছে, দার্জিলিংয়ের কাছে যদি সাকসেসফুল হয়, আপনাদের দার্জিলিংয়ের দিক থেকে কোনো লোক থাকে যা জলপাইগুড়ির থেকে, তারাও মোটামুটি এইসব মানে ভ্যারাইটিগুলো লাগাতে পারে। হ্যাঁ, আর সত্যি খুব ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর মানে লাগছে এখানে, খুবই একটা সুন্দর। আর সব থেকে বড় জিনিস এখানে হচ্ছে গিয়ে তো ভালো লাগারই কথা, তার কারণ আমাদের কলকাতার সাইডে তো এগুলো দেখা যায় না, যতদূর নজর যায় চা বাগান। আর এখানে আমি নতুন যিনি চা বাগানের মালিক তার সঙ্গে প্রজেক্ট নিয়ে একটা আলোচনা হয়েছে। এখানে এসে ওনার সঙ্গে উনি বলল যে দাদা আপনাকে আসতে হবে, প্রজেক্টের বিষয়ে আমার বলতে হবে কিভাবে আমি এইগুলো লাগাবো বা কিভাবে কি করব। উনি তো কিছুই জানে না। যাই হোক, আমাকে বললো দাদা আপনাকে কিন্তু সব রকম এ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখছি, যারা নতুন বাগানি তাদের জন্য কোনো সমস্যা নেই। আমি সেই জায়গায় গিয়ে আমি কিভাবে লাগাতে হবে, কেমন কি করতে হবে, সব কিছু আমি তাদের জন্য আছি। বন্ধুরা, আমি যেখানে আছি, যে চা বাগানটা দেখাচ্ছিলাম, তার থেকে পাশ দিয়ে একটা নদী চলে গিয়েছে। এ দেখেন কতটা নিচু, এটা পাহাড়ের উপরে। এই যে পরপর নেমে গেছে, নেমে বেশ অনেক দূরে, গাছের জন্য দেখা যাচ্ছে না, একটা নদী চলে গিয়েছে। তো সত্যি খুব ভালো লাগছে পাহাড়ি এলাকা বেরিয়ে। আর এখানে নতুন যেসব আমার ফলের এগুলো সেগুলো ইনি যে ভদ্রলোক নেবে, তিনি খুবই আগ্রহী যে আমাদের এই এখানে বাগান করবে, যার জন্য দেখা যাক কতটা কি সম্ভব হয়ে ওঠে। বন্ধুরা, অনেক হাঁটলাম, হেঁটে তো পা ধরে যাচ্ছে, তার কারণ এই চা বাগান, চা বাগানটা এর ভিতরেই ওই সাইডে পুরো রাস্তা আছে, পার্সোনাল রাস্তা গাড়ি যাওয়ার জন্য। আর এখানে যিনি ওনার বলল পাঁচশোটা লেবার আছে, আর তার ম্যানেজার অন্য কিছু রান্নাবান্না করে তাদের ধরে সাড়ে পাঁচশো মোট লেবার আছে। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে এত বড় প্রজেক্টের এখানে আমি গাছ দিচ্ছি। তো বন্ধুরা, লাইভ নার্সারি মানে বড় একটা জায়গায় পৌঁছানোর স্বপ্ন আছে, আর আপনারা তো পাশে আছেন। ভিডিওটা কাটবেন না, দেখবেন, কারণ আরও অনেক রকম আজকের বন্ধুরা সরি গাছ নিয়ে দেখাতে পাচ্ছি না, যারা বাড়িতে আছেন তাদের উদ্দেশ্য করে বলছি। আমার এত ভালো লেগেছে যার ফলে আমি ভিডিও করলাম। একদম যত দূর আপনারা দেখেন, আমি ক্যামেরাটা আস্তে আস্তে ঘোরাচ্ছি। এই দেখেন ওটা বাগানের নিজস্ব ট্র্যাক্টর আছে, বড় ট্র্যাক্টর। এই দেখেন, মানে ও কি বলবো, যতদূর চোখ যায় পুরো চা বাগান। এই দেখেন ওই হচ্ছে মেন রোড, ওইদিকে একটা আবার রাস্তা চলে গিয়ে সব এর ভেতর পার্টিশন করে সব রোড করা আছে। খুবই ভালো লাগছে আপনারা যদি কেউ বেড়াতে আসেন। তো শিলিগুড়ি সাইডে বেড়াতে আসলে আপনারা মোটামুটি আমার কাছে যদি ফোন করেন, তো এই নার্সারি ওনারের সঙ্গে আমার খুবই একটা সম্পর্ক ভালো, দীর্ঘ দু বছর ধরে সম্পর্ক আছে। তো অবশ্যই বলবো এখানে খুবই ভালো, এই বাগানে আসবেন। এনার ছোটো একটা পার্ক টাইপের করা আছে, ওনাদের ম্যানেজার ট্যানেজার বিশ্রাম। গাছ দেখেন কতটা কোয়ালিটি ভালো গাছ।
একদম ভালো আছে এটা, একদম ভালো, একদম ঠিক আছে।
আচ্ছা, কেমন এসছে গাছ? আচ্ছা ঠিক আছে তো সব? আচ্ছা ঠিক। তো এই জায়গাটা কোথায় একটু বললে ঠিকানাটা একটু ভালো হয়।
এইটা ঠিকানা কেরন, কেরন চায় বাগান,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন তো দেখতেই পাচ্ছেন কাকারা সব নামাচ্ছে, খুব ভালোভাবেই নামাচ্ছে। এনাদের সঙ্গে যতটুকু কথা বলেছি খুবই ভালো এবং ভদ্র, খুবই ভালো লাগলো এনাদের সঙ্গে কথা বলে। আর চারাগুলোও দেখেন, আমার ডেলিভারিটা এরকমই হয়, যারা গাড়িতে ডেলিভারি নিতে চায় তাদের জন্য একটা চারাও কোনো সমস্যা হয়নি। দেখেন প্রতিটা চারা ফ্রেশ। বন্ধুরা, আমি প্রথম শুনেছিলাম যে ছশো থেকে সাতশো একর, কিন্তু একটা লেবার বলেছিল, এনারা বলছে দাদা এর থেকেও বেশি ভুটান বর্ডার পর্যন্ত কত বিঘা হবে, এই কত একর হবে?
পনেরোশো।
পনেরোশো একর। তা বুঝতে পারছেন তাহলে কতটা বড় চা বাগান। আর লেবার বলছিল যে সাড়ে পাঁচশো থেকে ছশো লেবার কাজ করে, তাই তো?
তাহলে বুঝতেই পারছেন কেমন এনারা সত্যি খুব ব্যবহার ভালো এবং খুব ঠান্ডা মানে মন মানসিকতা মানুষ, মানে খুবই ভালো লেগেছে এনাদের সঙ্গে। এতটা জমি তো ঘোরা সম্ভব হচ্ছে না, তার জন্য আবার গাড়ি নিয়ে আমরা বেরিয়েছি, অটোমেটিক যাচ্ছি এনার এই নার্সারি মানে চা বাগানের পার্সোনাল রাস্তা দিয়ে। আর ওই দূরে দেখছেন ওই হচ্ছে গিয়ে মেঘালয়ের বর্ডার, আমরা ওখানে যাচ্ছি।
In one hundred meters, turn left. Turn left.
হ্যাঁ, এইসব নতুন করে কিছু গাছও মানে বসিয়েছে নতুন নতুন। আর আমরা যাচ্ছি ভিতর দিয়ে, তার কারণে এনাদের পার্সোনালি চা বাগানের সব রাস্তায় বেরিয়ে গিয়েছে। হুম, এই যে সুপারি গাছ দিয়েছিলাম সেগুলোও বসিয়ে দিয়েছে ফাঁকে ফাঁকে। আর আমরা যাচ্ছি ভুটান বর্ডারে, একদম পুরো জায়গাটা ভুটান বর্ডারে গিয়ে শেষ। তো বন্ধুরা আমরা যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড় আছে, হেঁটে যাওয়া সম্ভব না, এতটাই মানে বড় এরিয়া, গাড়িতেই যাচ্ছি। তো বন্ধুরা দেখি ভুটান বর্ডারে গিয়ে কি দেখতে পাই। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো ভুটান বর্ডার, এই চা বাগান লাস্ট, ওই সব বাড়ি ওই ভুটান বর্ডার। আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করছি, দেখছি বিএসএফ এর সঙ্গে কথা বলে যদি ভিতরের দিকে যাওয়া যায়। আর ওগুলো সব ভুটানের পাহাড় আছে। তো বন্ধুরা সত্যি খুব ভালো লাগছে, মানে চা বাগান লাস্ট ভুটান বর্ডার, কোনো কাঁটাতার বা কিছুই নেই, একদম সিম্পল বর্ডার। তো আমরা যাওয়ার চেষ্টা করছি এইদিকে। বন্ধুরা এই যে ভুটানের বর্ডার সীমান্ত, এই যে হচ্ছে শিল্পতা, ওই হচ্ছে কাঁটাতারের বেড়া, আর ওইদিক দেখেন ভুটানের সব ঘর বাড়ি বিএসএফের। তো সত্যি খুব ভালো লাগছে। আর এইদিকে দেখেন আমরা আছি পুরো পাহাড়ের উপরে, কতটা নিচু দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন কতটা নিচু, এই দিকটা পুরো ভুটান, ওইসব পাহাড় দেখা যাচ্ছে।
ঝর্ণার পানি দেখেছো?
আর একটা আওয়াজ হচ্ছে কিন্তু ঝর্ণার জলের আওয়াজ, কিন্তু কোন দিক থেকে আসছে আমরা ঠিক বুঝতে পারছি না, বৃষ্টির মতন একটা আওয়াজ হচ্ছে। আর দেখছি এদিক থেকে যাওয়ার কিছু পথ আছে, এই যে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা ওই যে ভুটানের সব ওই বিএসএফের ঘর বাড়ি দেখা যাচ্ছে। আর এখানে একটা জলের স্রোতের বিশাল একটা আওয়াজ হচ্ছে। আর কি বলবো বন্ধুরা, মানে একটা বিশাল জলপ্রপাতের মতন আওয়াজ হচ্ছে, কোন দিক থেকে লাফছে দেখার চেষ্টা করছি কিন্তু আমরা পাচ্ছি না।
আর এই যে দেখেন, এগুলো আছে ভুটানের ওই বিএসএফদের সব ঘর, একটু ভালো করে দেখাই। এই যে এই যে কাঁটাতার দেওয়া, এখান দিয়ে পথ নেমে গেছে নদীর দিয়ে, মানে নিচের দিকে নদীতে গেছে, কিন্তু আমরা যাচ্ছি না, বলা যায় না, কেউ কাউকেও দেখতে পাচ্ছি না। যথারীতি পাহাড়ে জঙ্গল আছে, তো এর থেকে আর বেশি নিচে যেতে পারছি না। এই যাচ্ছি ভুটানে, এখান থেকে পাহাড়ি রাস্তা ধরেছি। এখান থেকে হেবি সুন্দর একটা দৃশ্য, কিছু গাছ রয়েছে বলে পাহাড়টা পুরোপুরি দেখা যাচ্ছে না।
হাইডের পাহাড় আবার
এই দেখেন পুরোটা পাহাড়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এই যে প্রচুর খাদ আছে। এই যে এটা সিকিমের গাড়ি আসলো। রাস্তা খুবই বাঁকা হ্যাঁকা বাঁকা আছে।
এই ঝর্ণা পানি লেপড়ে ওই
এই যে ঝর্ণার পানি, এই যে এ দেখেন সব ঝর্ণার জল।
নিচে খাদ্য দেখো, এই দেখে।
আর এই যে হচ্ছে খাদ আছে। বন্ধুরা, এই একটা বড় খাদ, একটা জায়গা পেয়েছি নিচের দিকে লাভার, তো দেখা যাক। এই দেখেন বড় খাদ, বিশাল বড় খাদ। তো আমি নামছি, এখানে কটা ঘরও দেখতে পেয়েছি। নামতে নামতে বেশ খানিক নিচে নেমে আসলাম। এই দেখেন এখানে ছাগল মুরগি পোষা আছে, খুব সুন্দর লাগছে। অনেকটাই নিচে নামলাম। পাহাড়ি এলাকার ঘরগুলো কেমন, এই দেখেন এখানে একটা পাড়া আছে, এতে ছাগল রাখা আছে, ওইদিকে কিছুটা ছাগলের দেখতে পাচ্ছি। বিশাল নিচু খাড়াই। তো বন্ধুরা আর নামা সম্ভব হচ্ছে না, কারণ উঠতে গেলে বিশাল সমস্যা হয়ে যাবে, অনেকটাই নিচে আসছে। তো বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে ধন্যবাদ, যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইবার করেননি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার লাইভ nursery চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। Thank you for watching video.